এই কি অবস্থা বন্ধু, তুমি আইছো? কখন আইছো? খানা খাইবা? খাবার খাইবা? আচ্ছা তুমি ওয়েট করো, আমাদের এখন তো খাবার নেই, তুমি বেশি না দশ মিনিট ওয়েট করো, ঠিক আছে? এদিকে দেখো, এদিকে এদিকে মিশো না, তুমি কি করতে আসো? শোনো, আমাদের এখন রান্না হইতাছে, ভাত রান্না হইতাছে, মাছ রান্না হইতাছে, তুমি দশ মিনিট ওয়েট করো, যাইও না। আর যদি বেশি খিদা খিদা লাগে তাহলে এখানে তো পাশে আশেপাশে দোকানও নাই, এখন কি করব, কিছু করার নাই। এখন তুমি আধা ঘন্টা মানে তিরিশ মিনিট ওয়েট করো, তারপর তোমার জন্য খানা আনতেছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমাদের আমরা যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ের নিচের অংশ। তো এটা এখানে অনেকগুলো আমরা গাছপালা লাগাইছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো গাছপালা। আর এটা হচ্ছে আমাদের কুকুর, এই মানে এই কুকুরটিকে আমি প্রতিদিন বাট্টা দিই। তো আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, এখনও দেওয়া হয় নাই। আশা করি আধা ঘন্টা আমাদের বন্ধু রান্না করতেছে, আশা করি আধা ঘন্টার ভিতরে ওর খাবারটা রেডি হয়ে যাবে। তুমি চাইও আবার এখানে আকাম টাকাম করিও না, ঠিক আছে? তো এখানে থাকো, আমি আসতেছি।